এত দাম ওমরের কার কারণে? নবীজির মোহাব্বতের কারণে, নবীর কারণে। অথচ নবীর আপন চাচা আবু তালেব, আবু লাহাব দামি হতে পারছে? আবু লাহাব নবী এত চেষ্টা করলেন, চাচা কালেমা পড়েন, আল্লাহ নিজে আয়াত নাযিল করে বললেন, নবী আপনি চাইলে হবে না, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আমি আল্লাহ চাইলে হবে, আপনি চাইলে হবে না। বহু চেষ্টা নবী করছেন, কালেমা জবান থেকে বের করতে পারেননি। শুধু কি তাই, আফ্রিকার জঙ্গলের বেলাল কি পরিমাণ মর্যাদা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি পরিমাণ মর্যাদা, নবীজির সাথে সম্পর্কের কারণে দাম বেড়ে গেছে। একটা পিপিলিকার কোনো দাম নাই, পাড়াইয়া মেরে ফেলে, কিন্তু সুলাইমান নবীর সংস্পর্শে একটু সময় দিছে তো দাম বেড়ে গেছে। কই যাইব? শুরুতে না বললাম কই যাইব? দেখছেন নি পিপিলিকা জান্নাতে, কুত্তার কোনো মূল্য নাই। আসহাবে কাহাফ যুবক আল্লাহওয়ালাদের সাথে একটু সময় দিছে, কি দিছে? দাম বেড়ে গেছে। কোরআন শরীফে তার নাম এসে পড়ছে, জান্নাত পেয়েছে। সালেহ আলাইহিস সালাম রাসূল নবীর সাথে একটু সোহবত আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। এই ঘটনাগুলো কি অস্বীকার করার কিছু আছে? পারলে অস্বীকার করো, কোরআন থেকে বের করে যেন এটা মিথ্যা, তাহলে টোটাল ইসলাম মিথ্যা হয়ে যাবে। কোরআনের একটা ভুল পারলে বের করো। এখন আমরা দাড়ি কেটে প্যান্ট শার্ট টাই পরে নাচ গান করব, কিন্তু পণ্ডিত বহু অপচেষ্টা করেও পারে, কেয়ামতের আগে পারবে। সেই কোরআন এমন পিওর, দেখছেন নবী নাই, কিন্তু নবীর মুজিজা কি আছে? কোরআন আছে। কি আছে? ওলামায়ে কেরাম বলেন আল্লাহ দুইটা কোরআন নাজিল করছেন, কয়টা? একটা কোরআন থিওরিক্যাল আর একটা প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল কোরআন হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর থিওরিক্যাল কোরআন কাগজের কোরআন। নবীর দেখা দেখা কত বিধর্মী কালেমা পড়েছে, নবীর সাথে সম্পর্কের কারণে দাম বেড়ে গেছে। কি এদিক দিয়া নবী নাই, নবী কোরআন রেখে গেলেন। নবী দুইটা জিনিস রেখে গেলেন, কোরআন আর সুন্নাত। এই দুই জিনিস যদি আঁকড়াইয়া ধরো, সম্পর্ক লাগাও, তোমার দাম দুনিয়ায় বেড়ে যাবে, আখিরাতেও মুক্তি পাবে। আজকে ঠিকই দেখা যায় এই জমিনের মধ্যে যারা কোরআনের সাথে সম্পর্ক রাখে তাদের মর্যাদা বেড়ে গেছে। আপনাদের সিদ্ধিরগঞ্জ এলাকায় বিল্ডিং এর অভাব নাই, তবে একটা বিল্ডিং এর ওই পরিমাণ দাম নাই।
কোরআনের মাদ্রাসার ঘর বিল্ডিং এর যেই পরিমাণ দাম। কিসের কারণে? কোরআনের কারণে। কথা ঠিক না? ঠিক ওই কোরআনওয়ালা যারা, যাদের সিনার মধ্যে কোরআন আছে তাদের সাথে সম্পর্ক লাগাও, তাদের নজরটা যখন পড়বে তখন তোমার মধ্যে পরিবর্তন আসবে। ও আল্লাহর বান্দারা, আল্লাহওয়ালা হইতে বড় মাওলানা হওয়া লাগে না, আল্লাহওয়ালা হইতে হলে কলবটাকে গুনাহ থেকে বাঁচাইলেই আল্লাহওয়ালা হওয়া যায়। রিক্সা চালায় ঢাকা শহরে কত আল্লাহর বান্দা আছে, খাস আল্লাহওয়ালা, নামাজ ছাড়ে না, আল্লাহর বান্দা জবান দিয়া মিথ্যা বলে না, হারাম টাকা কামাই করে না, মানুষের কখনো কোনো ক্ষতি করে না। ওই রিক্সা চালাইয়া যত টাকা পায় সংসার চালায়, রাতের বেলা সেজদায় পড়ে যায়, নামাজে কান্দে, আল্লাহ তুমি আমার জিন্দেগিটাকে হালালের উপরে কামিয়াব করো। কারণ হালাল খালা না থাকলে কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। হারাম খাদ্য দ্বারা সেজদা দিলে কবুল হবে না, হারাম টাকা দিয়া দান করলে কবুল হবে না, হারাম টাকা থেকে যাকাত দিলে কবুল হবে না, হারাম টাকায় হজ করলে কবুল হবে। সব ইবাদত কবুলের শর্ত হলো হালাল। হালাল উপার্জনের মাধ্যমে জীবনটা পরিশুদ্ধ করে নাও, আল্লাহওয়ালার নেক নজর লাগাও, জীবনটা ধন্য হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের মোড় ঘুরায় দিবেন। ব্যবসা বন্ধ করা লাগবে না। এই আল্লাহর ওলি হওয়ার জন্য ব্যবসা বন্ধ করতে হবে না, চাকরি ছাড়তে হবে না, ব্যবসা ছাড়তে হবে না, লেখাপড়া বন্ধ করা লাগবে না। কত আল্লাহর বান্দা ডাক্তার, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়ি লম্বা আছে না নেই? কুনু মা'আস সাদিকিন, সাদিকিন যারা তাদের বন্ধু হইয়া থাকো। বলে কতক্ষণ? কয় অন্তরে তাকওয়া ঢুকবে না যতক্ষণ। তাকওয়ার মানে বেশি বেশি তাসবিহ টানা, জিকির করা, নামাজ পড়া, তেলাওয়াত করা না। আল ইহতিরাজ আনিল মাসিয়া, গুনাহ থেকে বেঁচে থাকার নাম তাকওয়া। قال النبي صلى الله عليه وآله وسلم ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। হারাম থেকে বেঁচে থাকো হে উম্মত। আল্লাহর নবী বলেন, তুমি মানুষের মধ্যে দামি ব্যক্তি হয়ে যাওয়া। কেমন দামি এর কোনো সীমানা নাই। অনেকে মোনাজাত দিলে কাঁদে না, চোখে পানি আসে না। আর একজনে হাত উঠাইয়া আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ মানুষ কষ্ট পায়, বৃষ্টি নাই, বৃষ্টি দাও। মোনাজাতটা শেষ হইতে না হইতেই বৃষ্টি শুরু।
এরকম লোক আছে না নেই? আপনি চিনেন না, এ লোকের অভাব নাই। এরাও আপনার মতো মানুষ, বান্দা। তাদের কলবের পাওয়ার কি? কথা বলেন না কেন? পাওয়ার? এখানে মাথা সবার সাইজ কি এক না? কারো মাথা যদি এক কেজির বেশি হয়, দেড় কেজি হয়, তো বলবে না মাথা মোটা। এখানে মাথার সাইজ সব কি সমান? যেমন মেমোরির সাইজ সব, কথা বলেন না কেন? One G B, two G B, eight G B, thirty two, যত গোষ্ঠী শুদ্ধ সব সাইজ কি সমান? ভিতরের জিবি কি ওয়ান জিবি মেমোরির সাইজ যেমন, এইট জিবিরটাও তেমন। ভিতরের কারবার কি এক? মাথা সব এক, ভিতরের কারবার কি না? সবই মানুষ। আকাশেতে লক্ষ তারা, এক চাঁদের আলো, লক্ষ মানুষ থেকে একজন আল্লাহওয়ালা ভালো। সবাই তো আমরা মানুষ, সবাই আল্লাহওয়ালা না, সবাই নবী, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই না। দুনিয়াতে আল্লাহর সব ঘর, বাইতুল মোকাররম আল্লাহর ঘর, সিদ্ধিরগঞ্জ কেন্দ্রীয় বাজার মসজিদ এটাও আল্লাহর ঘর, সব মসজিদগুলো আল্লাহর ঘর, তবে একটাও বাইতুল্লাহ না, মক্কার ঘর না। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর প্রথম ঘর, জমিনে কোনো মানুষ নাই, প্রথম আল্লাহ জমিন বানায় ঘর বানাইছে। থাকার ঘর না ইবাদতের ঘর? থাকার ঘর বানাইলেন না কেন? কয় জমিনটা থাকার জন্য না, তুমি থাকবা, খাইবা, আরাম করবা জান্নাতে। দুনিয়ার ঘর যেটা আল্লাহ প্রথম বানাইছেন, এটা থাকার ঘর না ইবাদতের ঘর? কেন আল্লাহ মানুষ বানাইছেন ইবাদতের জন্য। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখাজুজ ইবাদাত নিস্তে মাকসুদ আজ্জাহা। আল্লাহ তাআলা দুনিয়াতে যত উট উটনি সব আল্লাহর মাখলুক, তবে সব উটনি জান্নাতে যাবে না। সালেহ আলাইহিস সালামের উটনিটা যেটা পাহাড়ের পাথরের পাহাড়ের মধ্যখান থেকে বেরিয়ে এসে বাচ্চা দিল, ওই উটনি মাওলার জান্নাতে যাবে। দুনিয়ার সব কুকুর আল্লাহর মাখলুক, তবে সব কুকুর জান্নাতে যাবে না, সব কুকুরের মর্যাদা সমান না। আসহাবে কাহাফের সাথে যেই কিতমির নামের কুকুর জান্নাতে চলে যাবে। পিপিলিকার অভাব নাই, তবে সব পিপিলিকার মর্যাদা সমান না। সুলাইমান নবী যেই পিপিলিকার সাথে কথা বলছেন, ওই পিপিলিকার মর্যাদা আলাদা, আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। ও আল্লাহর বান্দারা, সবাই আমরা মানুষ, তবে সব মানুষ সমান না। এই জমিনে এমন কিছু মানুষ আছে যারা নিজেও মানুষ, অন্য কেউ মানুষ বানানোর কারিগরি করে। নিজেও মানুষ হইছে, অন্য কেউ মানুষ বানায়, এরা মানুষ বানায়, এরা মানুষ বানায়। আবার কিছু মানুষ আছে এরা মানুষকে অমানুষ বানায়, আসেনি? জীবনে যুবক ছেলেটা স্কুল কলেজে গেছে, মা বাবার আদর্শ নিয়ে শিক্ষা গ্রহণ করতেছে, বন্ধু বান্ধবের মধ্যে পাল্লা দিয়া কেউ পার্কে গেল, ঘুরতে গেল, বিড়ি টানা শিখাইলো, গাঞ্জা খাওয়া শিখাইলো। এই জায়গার লোকটার মাধ্যমে, বন্ধুর মাধ্যমে মানুষটা অমানুষ হয়ে গেল। আর ওলামায়ে কেরাম এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা এদের এমন মালাকা শক্তি দান করেছেন, এরা ধইরা ধইরা মানুষের অমানুষ জঙ্গলের মানুষগুলোকে জান্নাতি মানুষ বানায়, দুনিয়াদার মানুষগুলোকে আখিরাত মুখী করে দেয়। এই জন্য লাগবে আল্লাহর ভয়, কারণ যার মধ্যে আল্লাহর ভয় থাকবে না সে কোনোদিন কাউকে মানবে না। আমার অন্তরে ভয় আছে, এই জন্য আমি আব্বা আম্মারে সম্মান করি এবং ভয় করি। ওস্তাদের আমি ভয় করার কারণে তারে সম্মান করি, অন্যায় করি না। ঠিক যারা আমার আল্লাহকে ভয় করবে, আল্লাহর কথা মানার জন্য সে তৈরি। আল্লাহকে আগে আমার ভয় অন্তরে ঢুকাও, আর আল্লাহর মোহাব্বতের বান্দা যারা সাদিকিন সত্যবাদী, তাদের বন্ধু হয়ে থাকো। বলে কতক্ষণ থাকবা? বলে অন্তরে যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় আসবে না। বলে টের পামু কেমনে? ওই যেদিন তোমার অন্তর বলবে হাজার কোটি টাকার বস্তাও যদি দাও মইরা যামু, তারপর আমি হারাম টাকা হাতে নিব না। এটা হলো আল্লাহর ভয়। দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাব, তারপরও কোনোদিন নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। এটা আল্লাহর ভয় যখন অন্তরে আসবে, হারাম থেকে বান্দা নিজে বাঁচানোর চেষ্টা করবে। তবে এটা একা একা সম্ভব না, এই অন্তরে তাকওয়া জমা করার জন্য লাগবে সাদিকিনদের নেক নজর। ও আল্লাহর বান্দা, বলতেছিলাম তাকওয়া ঢুকাইতেই হবে গুনাহ থেকে বাঁচার জন্য। তাকওয়াটাও দেখা যায় না, অন্তর দেখা যায় না। তাকওয়া কেমনে অন্তরে ঢুকাবো? বলে এখানের মধ্যে ফোকাস মারো, ফোকাস। তাকওয়া এমন একটা মেডিসিন, ধরাও যায় না, অন্তর এটাও ধরা যায় না, কিন্তু অন্তরের মধ্যে তাকওয়া ঢুকানো লাগবে। কেমনে? কয় আল্লাহওয়ালাদের নজরের ফোকাস মারো। আল্লাহওয়ালারা যখন নজর দিয়ে তোর কলবের দিকে দিবে, ধ্যান করবে, আল্লাহওয়ালাদের নেক নজর যখন লাগবে কলবের মধ্যে পাওয়ার শুরু হয়ে যাবে। এইটা আবার অনেকে বুঝতেছে না, অথবা বুঝেও বিশ্বাস করে না। এবার একটু উল্টাটা বলি, বাচ্চা অসুস্থ, ডাক্তার কবিরাজ সব শেষ, এইবার কয় হুজুর একটু তেল ভরা পানি ভরা দেন, খায় না, শুকায় যায়। কেন? বদনজর। কি নজর? এটা আসেনি আপনাকে জানা মতে? বদনজর লাগেনি? লাগার পরে বাচ্চা অসুস্থ হয়ে গেছে। মাঝে মাঝে দেখেন না কদু গাছের ভিতরে ক্ষেতের মধ্যে জুতা টানায়। কেন? জুতা টানাইলে কদু বেশি হবে, এইটা না বদনজর থেকে বাঁচার জন্য? বদনজরটা কি হলু মানে না মানুষ? মানুষের মধ্যে কি বড় পীর সাহেব, খতিব সাহেব, কার বদনজর? এলাকার মধ্যে একটা গাঞ্জাখোর, বেনামাজি, শুয়ার, মানুষ রূপী হায়ওয়ান, ও যখন কইছে আরে বাপরে বাপ এত নারিকেল, পরের বছর গাছে নারিকেল নেই। গরুতে দুধ দেয় তেরো কেজি, আরে বাপরে বাপ এত দুধ, পরের দিন দেখে মুত আইয়েন দুধ গেছে দেড় কেজি হইয়া। ঠিক নেই? এইবার আইসি হুজুর একটু পানি ভরা দেন, গাভীটায় দুধ দেয় না। কেন? বদনজর। বদনজরের দোয়াও রসুল শিখাইছেন বাঁচার জন্য, বদনজর থেকে বাঁচার জন্য দোয়া। একটা বাচ্চার উপরে বদনজর লাগছে, খাওন নাই কিছু নাই, দিন দিন শুকাইয়া যায়। তো আমি আল্লাহ আপনাদের ব্রেন দিছে, জ্ঞান দিছে, একটু চিন্তা করেন, একটা বেনামাজি বেআমলওয়ালার চোখের নজর লাগার কারণে যদি একটা বাচ্চা অসুস্থ হয়, তাহলে একজন খাঁটি আল্লাহওয়ালা এ যদি কোনো ভালো নজর দিয়ে কোনো দিকে তাকায়, সেখানে রিয়াকশন নয় অ্যাকশন হবে না কেন?
নজরের মধ্যে পাওয়ার আছে না নাই? এবার শুনেন দলিল। قال النبي صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله। আল্লাহর নবী বলেন, সাবধান, ভয় করি ওরে মুমিন, এই জমিনের মধ্যে এমন কিছু আল্লাহর বিশেষ পাওয়ারওয়ালা বান্দা থাকবে, তাদের অন্তরের পাওয়ার অনেক বড়, তোমরা সাবধান। তুমি চোখের চোখ দিয়া, চামড়ার চোখ দিয়া তাকাইয়া যা না দেখো, আল্লাহর বিশেষ বান্দা বিশেষ পাওয়ার পাইয়া অনেক কিছু দেখে, তুমি দেখো না। ওটা তার চামড়ার চোখ দিয়া দেখে না, আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া দেখতে পায়। কার আলো দিয়া? আল্লাহর দেওয়া আলো দিয়া দেখতে পায়। এটা সবাই পায় না। এই পাওয়ারটার নাম ফুরকান। পাওয়ারটার নাম কি? এই পাওয়ারটা আল্লাহ যাদেরকে দেয় তারা তাকওয়ার চূড়ান্ত পর্যায়ে থাকে, এদেরকে আল্লাহ দান করেন। কোরআন শরীফে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। মুমিনদের মধ্যে যারা তাকওয়ার উপরে মজবুতি অর্জন করে চলবে, তাকওয়ার মূল ব্যাখ্যা কিন্তু আগেই দিছি, গুনাহ না করার নাম তাকওয়া, বেশি বেশি নেক আমল করার নাম তাকওয়া না, গুনাহ থেকে বাঁচার নাম তাকওয়া। ওয়াজ তো জীবনভর শুনছেন, গত বছরও শুনছেন, আরো শুনবেন। একটা ওয়াজ বাড়ি নিয়ে যান, সব ওয়াজ নিতে পারবেন না। একটা ওয়াজ যদি নিতে পারেন নেওয়ার মতো, তাহলে এক ওয়াজে জান্নাত রেডি। সে ওয়াজটা কি? নেক আমল করতে পারি আর না পারি, নেক কাজ করতে পারি আর না পারি, অন্তত আমার ওয়াদা গুনাহ করব না। এই ওয়াজে আপনাকে জান্নাত পৌঁছায় দিবে, বিনা হিসাবে জান্নাত পেয়ে যাবে। একটা ওয়াজ যথেষ্ট। নেক কাজ করতে পারি আর কি করব না। কুওয়াতে নে কি নাদারি বদমকুন বর ওজুদে খুদ সতম বেহাদ মকুন। আল্লাহ তাআলা বলেন, আমার সত্যবাদী যারা তাদের বন্ধু হইয়া থাকো। রাজমিস্ত্রিরা বড় যদি একটা মিস্ত্রি হতে চায়, একজন অভিজ্ঞ মিস্ত্রির পেছনে সময় দেয়, আগে জোগালি, এরপরে খেদমত করতে করতে শিখতে শিখতে সে এক সময় বড় হয়ে যায়। দুনিয়াতে যদি বড় কেউ ডাক্তার হতে চায়, বিদেশে লেখাপড়া করার পরেও হওয়া যাবে না। দুনিয়ার মধ্যে যারা দামি যোগ্য অভিজ্ঞ ডাক্তার, তাদের পিছনে গিয়া ট্রেনিং দিতে হয়, সময় দিতে হয়। বড়দের পিছনে যাইয়া সময় দিলে নিজেও বড় হয়ে যায়। কথা ঠিক নেই?
দুনিয়ার লাইনে সব বুঝেন, আখেরাতের লাইনে এলে বুঝেন না কেন? দুনিয়ার লাইনে কেউ যদি নিজেরে বড় বানাইতে চায়, বড়দের সাথে সংমিশ্রণ হয়, তাদের পদঙ্ক অনুসরণ করে তো নিজেও বড় হয়ে যায়। ঠিক আখেরাতের লাইনে যদি বান্দা তুমি দামি হতে চাও, এই জমিনে আল্লাহর মহব্বতে যারা সম্মানিত তাদের সামনে গিয়া সময় দাও, পেছনে সময় দাও, তাদের নজর লাগাও, দেখবা আল্লাহ তোমাকে দামি বানায় দিবেন। আবু বকরের মূল্য ছিল না, নবীর মোহাব্বতে আর সম্মানে আর নেক নজর যখন লাগলো, আবু বকরকে এখন এত দামি বানায় দিল। নবী বলেন, সব মুমিনদের নেক যদি এক পালায় দেও, আবু বকরের নেকের পাল্লা ভারী হয়ে যাবে। ও ডাক্তার কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজি, মনে হয় বড় মসজিদের খতিব। এইরকম হার লাইনে অভাব নাই। আল্লাহ আল্লাহদের নেক সোহবতে গিয়ে তারা ভালো হয়ে গেছে। কত ডাকাত এখন মসজিদের পাঁচ ওয়াক্ত বা জামাতের মুসল্লি, চোর, চরিত্রহীন মানুষ চরিত্রবান মানুষ হয়ে গেছে আল্লাহ আল্লাহদের নেক নজর আর সোহবতে। আপনি তো সময় পান না। কত আল্লাহর বান্দা দোকান বন্ধ করে এসার পরে কোরআন শরীফ শিখতে মসজিদে বসে যায়, কি নাই? আর আপনি বারো মাসে সময় নাই যে মরতেও সময় পাই। একজন এখানে মরণ্যও সময় পাই, বোঝা একটা লইয়া আলগি দিয়া কিছু দূর যায় ফালাই দিয়ে ঘাড় ব্যথা, এর সে মরা ভালো। আজরাইল একা আমি আজরাইল রেডি জানটা নেওয়ার লেগে আইছি। কেন তুমি এই মরলাম মরা ভালো? না রে, মরার লেগে তো আমি রেডি না, গাট্টিটা মাথায় উঠায় দাও। আপনার সময় নাই, নামাজ পড়তে যাবেন সময় নাই। আর একজনের দোকানদারিও করে নামাজও পড়ে, কি ঠিক না? ফজর এশা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, দোকানদারিও করে, সংসার বাজারও করে, সংসারও চালায়। নাই কেমনে সম্ভব? এটা আপনার গায়ের জোরে সম্ভব না। আপনি নেক আমল যখন শুরু করবেন, আল্লাহ আপনার সময়ে বরকত ঢুকায় দিবেন।